আল্লাহ তাআলার আখেরি কালামের প্রতিটা আয়াত তামাম পৃথিবীর মানব জাতির জন্য অগণিত অসংখ্য যুগ জিজ্ঞাসার জবাব। জিন্দেগির পরতে পরতে, মুহূর্তে মুহূর্তে, ক্ষেত্রে ক্ষেত্রে, পর্যায়ে পর্যায়ে সমস্যা আসবে, সবগুলো সমাধান এক জায়গায়, যিনি দুনিয়ার কারিগর। কোরআনে কারীম যার কুদরতি জেহেনে সুনির্দিষ্টভাবে লিখিত, সেই কোরআনে হাকিমের পুরনো কথা আজীবন নতুন করে শুনতে থাকা সৈয়দনা আব্বা আদম আলাইহিস সালাম, ইতিহাস বলে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে বারবার এসে দীর্ঘদিন কান্নাকাটি করার পর অতঃপর তিনি দুটো শব্দ যোগ করলেন, আর আল্লাহ তাআলা তার দরখাস্ত কবুল করলেন। আজকে বিশ্ববাসী এই কথা শোনানোর মানেই হচ্ছে তিনার ওসিলায় যেহেতু আল্লাহ তাকে মাফ করেছেন, এরকম তার ওসিলায় আরো মানুষকে তিনি মাফ করবেন, এরকম প্রতিশ্রুতি এবং ওয়াদা আল্লাহর আছে। যেমন ইউনূস নবী আলাইহিস সালামের দরখাস্ত কবুল করার সাথে সাথে আল্লাহ শুধু তার জবাব দিলেন না, বরং তাকে দিয়ে সারা দুনিয়ার মানুষদেরকে জবাব দিলেন। ওয়াকাযালিকা নুনজিল মুমিনিন, এই ইউনূস তোমার যেরকম জবাব দিলাম, ওয়াকাযালিকা এইরকম ভবিষ্যতে যারা ডাকবে নুনজিল মুমিনিন, কিয়ামত পর্যন্ত ওই ঈমানদারদেরও আমি এরকম জবাব দিব। সুবহানাল্লাহ বলি। আল্লাহ তো জবাব দিতে তৈয়ার, আমি তো আল্লাহর দরজা খটখটাইলাম না, আমি তো দরজা নক করি নাই। আল্লাহ তাআলা বলেন, আমি গোটা দুনিয়ার মানুষের সমস্যা সমাধানের জন্য দেওয়ার জন্য উদার হাতে অপেক্ষমান। তাদের সমস্যারও শেষ নাই, কিন্তু তারা হাজারো মানুষ কাছে বলে, কিন্তু যার কাছে সমাধান তারে বলে না। এই জন্য কোরআনের হাজারো দিক নির্দেশনার এক হচ্ছে, হে রাসূল, আপনাকে তো অনেক কথা বলতে বলেছি মানুষদেরকে, এটাও বলেন, সত্য যখন এসে যায় তখন মিথ্যার বিলুপ্তি ঘটে, এটা যেমন স্বাভাবিক। আলো যখন জ্বলবে অন্ধকার এমনিতেই পালাবে। জাতির কপালে আগুন লাগছে, জাতি আলো জ্বালায় নাই, অতএব অন্ধকারও দূর হয় নাই।